প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে।
যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন না।
ইতিহাসে জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ নিয়ে বিতর্ক থাকলেও শাসক হিসেবে তিনি ছিলেন সফল। ১৯৭৫ থেকে ১৯৮১ সালের চাপা পড়া ইতিহাস তুলে ধরব সবার সামনে। পাল্টা তিনটা অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়ার ক্ষমতায় টিকে থাকা এবং বিএনপি গঠিত কিভাবে হয় সবই থাকছে এই পর্বে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ১৯৭২ নব্য স্বাধীন দেশ বাংলাদেশ প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ক্ষমতায় বসার পর কে.এম. শফিউল্লাহকে সেনাপ্রধান ও মেজর জিয়াউর রহমানকে উপপ্রধান করেন। মূলত দ্বন্দ্বটা এখান থেকেই শুরু হয়। সেই সময় সেনাপ্রধান হওয়ার দৌড়ে থাকে তিনজন ব্যক্তি: ১ কে.এম. শফিউল্লাহ, ২ জিয়াউর রহমান, ৩ খালেদ মোশাররফ। কে.এম. শফিউল্লাহ ও জিয়াউর রহমান পদ পেলেও পিছিয়ে পড়ে খালেদ মোশাররফ। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সামরিক অভ্যুত্থানে শেখ মুজিব হত্যার পর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন খন্দকার মোশতাক আহমেদ। মোশতাক আহমেদ ক্ষমতায় থাকলেও এর পিছনে কলকাঠি নেড়েছেন শেখ মুজিব হত্যাকারী মেজর ফারুক, রশিদ ও ডালিম। তারা বঙ্গভবনে থেকে দেশ চালাচ্ছিল এবং বঙ্গভবনের চারিদিকে সৈন্য নিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছিলেন। তাদের সুবিধার জন্য ৯ দিনের মাথায় কে.এম. শফিউল্লাহকে সরিয়ে জিয়াউর রহমানকে সেনাপ্রধানের দায়িত্ব দেন এবং উপদেষ্টা হন আতাউল গনি ওসমানী। জিয়াউর রহমানের সেনাপ্রধান হওয়ায় অভিযোগ ওঠে শেখ মুজিব হত্যার জিয়ার হাত ছিল। অনেকে বলেন কে.এম. শফিউল্লাহ মুজিবের ঘনিষ্ঠ হওয়ায় সেনাপ্রধান থেকে সরিয়ে দেওয়া হয়। সেনাপ্রধানের দৌড়ে থেকে দুজন ব্যক্তি, জিয়াউর রহমান, খালেদ মোশাররফ। জিয়া সেনাপ্রধান হওয়ার বিষয়টি খালেদ মেনে নিতে পারে নাই, ফলে গোপনে পরিকল্পনা করেন তিনি। কথিত আছে ভারতের সাথে গোপনে পরামর্শ নিতেন তিনি। সেনা অফিসারদের মধ্যে কোনো ঐক্য ছিল না, ফলে তারা দুটি দলে বিভক্ত হয়ে যায়, এক দল বঙ্গভবনে আর এক দল সেনানিবাসে। ৩ নভেম্বর অভ্যুত্থান হয় খালেদ মোশাররফের নেতৃত্বে। খালেদ মোশাররফের গোপন কৌশলে বঙ্গভবনে থাকা সৈন্যরা সেনানিবাসে আসা শুরু করে। এতে মেজর ফারুক, রশিদ ও ডালিম বুঝতে পারেন কিছু একটা হতে চলেছে। এর মধ্যেই বঙ্গভবনের ওপর দিয়ে দুইটা কি তিনটা ফাইটার জেট উড়ে গেলে তখন তারা বুঝতে পারেন যে তাদের হাতে আর সময় নেই, তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। সেদিন সকাল থেকে একটা সমঝোতার চেষ্টা চলছিল। খন্দকার মোশতাক আহমেদকে ক্ষমতায় থাকার শর্ত দেওয়া হয়, ভারত রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতি করতে হবে ও জিয়াকে সেনাপ্রধান থেকে সরাতে হবে। খন্দকার মোশতাক আহমেদের কাছে কোনো দাবি মেনে নেওয়া সম্ভব ছিল না, তাই তিনি পদত্যাগ করতে বাধ্য হন। খন্দকার মোশতাক আহমেদের ৮১ দিনের ক্ষমতা সমাপ্তি ঘটে। উপদেষ্টা আতাউল গনি ওসমানী সমঝোতা থেকে সরে দাঁড়ান। সবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত হয় শেখ মুজিবুরের হত্যার সাথে জড়িত কয়েকজন সেনা একটি এয়ারক্রাফট বিমানে করে থাইল্যান্ডে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়। খালেদ মোশাররফের নেতৃত্বে একটি দল জিয়াউর রহমানকে বন্দী করে। এদিকে আরেকটি দল কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করে। গুজব ছড়ায় জাতীয় চার নেতা জেলে বসে বিদ্রোহী সরকার গঠন করবে। আবার অনেকে মনে করেন ভারতের নির্দেশে তাদেরকে হত্যা করে সেনা সদস্য। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছিলেন, ওই জেল হত্যা ঘটনাটি তাৎক্ষণিকভাবে জানাজানি হয়নি। ঘটনাটি সেনা অফিসারদের কাছে পৌঁছায় ৪ নভেম্বর। খালেদ মোশাররফ ক্ষমতা হাতে নিলেও দ্রুত গতিতে কোনো সরকার গঠন করতে পারেনি। এর মধ্যেই অনেক অগোচরে ঘটে যায় জেল হত্যাকাণ্ড। নিরাপত্তার জন্য রংপুর থেকে ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে ঢাকায় আসার নির্দেশ দেওয়া হয়। ঢাকায় আসার পথে কর্নেল তাহেরের নির্দেশে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়। জিয়া কর্নেল তাহেরকে টেলিফোনে বলেছিলেন তার জীবন বিপন্নে, তাই সাহায্যের জন্য কর্নেল তাহের নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসেন। কর্নেল তাহের সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন ১৯৭২ সালে। পদত্যাগ করে তিনি জাসদের রাজনীতিতে যুক্ত হন। এর মধ্যে কর্নেল তাহের সেনা সদস্যদের নিয়ে সৈনিক সংস্থা বা গণবাহিনী গঠিত করেন। জিয়ার টেলিফোন পেয়ে কর্নেল তাহের গণবাহিনীদের একত্রিত করতে থাকেন। ৫ ও ৬ নভেম্বর গণবাহিনী সক্রিয় ভূমিকা পালন করেন।
ক্যান্টনমেন্টের ভিতরে গণবাহিনী নামে লিফলেট ছড়ানো শুরু হয়। লিফলেটে খালেদ মোশাররফ, সাফায়াত জামিল ও কর্নেল হুদাকে ভারতীয় চোর বলে প্রচার করা হয়। এর মধ্যেই বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে রাষ্ট্রপতি হিসাবে শপথ পড়ানো হয়। কিন্তু প্রশাসন ও সেনাবাহিনীতে কি হচ্ছে তা জানতেন না খালেদ মোশাররফ। একটি হলরুমের ভিতর বিদ্রোহের সিদ্ধান্ত চলছে। ৬ নভেম্বর জাসদের দলীয়ভাবে সিদ্ধান্ত ছিল ৯ তারিখে অভ্যুত্থান হবে, কিন্তু সেদিন ক্যান্টনমেন্টের পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠায় সেই রাতেই বিদ্রোহের সিদ্ধান্ত হয়। ৭ নভেম্বর দিবাগত রাতে শুরু হয় পাল্টা অভ্যুত্থান। সিপাহীদের মাঝে একটা হতাশা কাজ করছিল। তারা ভাবছিল অফিসাররা তাদের ব্যবহার করে উচ্চপদে উঠছে, কিন্তু তাদের কথা কেউ চিন্তা করে না। কে.এম. শফিউল্লাহ বলেছিলেন, সৈন্যদের মধ্যে স্লোগান উঠেছিল, সিপাহী সিপাহী ভাই ভাই, জেসিও ছাড়া র্যাঙ্ক নাই। সেই রাতে সেনানিবাসে গোলাগুলি শুরু হয়। কয়েকজন সেনা কর্মকর্তাকে হত্যা করে বিদ্রোহীরা। এতে খালেদ মোশাররফ, সাফায়াত জামিল, কর্নেল হুদাকে হত্যা করে বিদ্রোহীরা। রাতে মুক্ত করা হয় জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান মুক্তি পেয়ে তাহেরের সাথে তর্কে লিপ্ত হয়। তাহের চেয়েছিল জিয়া রেডিওতে গিয়ে জাসদের ১৩ দফা ঘোষণা করবে এবং দাবিগুলো মেনে নেবে, কিন্তু জিয়া তা করেনি। আরেকটি রেকর্ড করা ভাষণ তিনি রেডিওতে ঘোষণা দেন। জিয়া ও তাহেরের বিচ্ছেদ। কথা ছিল সৈনিকেরা জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে এলিফ্যান্ট রোডে নিয়ে আসবে, কিন্তু তারা সেটা করতে পারেনি। জিয়াউর রহমানকে গণবাহিনী বের করতে পারেনি, তাকে রাতে বের করলো 4 বেঙ্গল আর 2 বেঙ্গল রেজিমেন্ট। এটাও বিচ্ছেদের কারণ। জিয়াউর রহমানের রেডিও ভাষণের পর গণবাহিনীর বিদ্রোহ চাপা পড়ে যায়। জনগণের মনে ধারণা জন্মে এই অভ্যুত্থান পুরোপুরি জিয়াউর রহমানের। যে কর্নেল তাহের জিয়াকে বাঁচালো তার সাথেই পাল্টে নিল কেন? আসাদ মনে করেন জিয়াউর রহমান বিশ্বাসঘাতকতা করেছেন। ক্ষমতায় জিয়াউর রহমান। রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক হন এবং জিয়াউর রহমান হন উপপ্রধান আইন প্রশাসক। আবু সায়েম নামে রাষ্ট্রপতি ও প্রধান প্রশাসক ছিলেন। মূল ক্ষমতা ছিল জিয়াউর রহমানের হাতে। ১৯৭৬ সালের ৩০শে নভেম্বর জিয়া নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে ঘোষণা করেন। ১৯৭৭ সালের ২১শে এপ্রিল সায়েমকে সরিয়ে তিনি রাষ্ট্রপতি হয়ে যান। প্রথমে ক্ষমতা এসে তিনি সেনাবাহিনীর ভঙ্গুর দশাকে সামাল দিতে থাকেন। আরো কয়েকটি অভ্যুত্থান শক্ত হাতে দমন করেন। জনগণের মধ্যে বিশ্বাস ফেরাতে সক্ষম হন। যে কর্নেল তাহের জিয়াকে বন্দিদশা থেকে মুক্ত করেন তাকেই দেশদ্রোহী হিসেবে ফাঁসি দেন জিয়ার নির্দেশে। কেন ফাঁসি দেন এ নিয়ে অনেক বিতর্ক আছে। ১৯৭৭ সালের ৩০শে মে ক্ষমতা বৈধকরণের জন্য হ্যাঁ না ভোটের আয়োজন করেন। ইতিহাসের নজির নাই এই ভোটে কেউ হারার। অনেকে মনে করেন এটা সাজানো ভোট ছিল। এরপর পরিকল্পনা অনুযায়ী কলঙ্কিত ব্যক্তি ও সুবিধাভোগী ব্যক্তিদের নিয়ে জাগদল গঠন করেন। এ সময় রাজনৈতিক দল ভাঙ্গা করার কাজ করেন তিনি। চাপের মুখে ১৯৭৮ সালের ৩ জুন রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। অভিযোগ ওঠে ভোট কারচুপির। যাই হোক, তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। ইতিহাসে জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণের ব্যাপারে বিতর্ক থাকলেও শাসক হিসেবে তিনি ছিলেন জনগণের মধ্যমণি। তিনি বুঝতেন কৃষিভিত্তিক বাংলাদেশে কৃষিকে এগিয়ে নিতে হবে। তাই তিনি প্রথমে ৮০,০০০ হেক্টর জমিতে সেচ প্রকল্প ও পরে ১,৭০,০০০ হেক্টর জমিতে সেচ প্রকল্প হাতে নেন। এতে উৎপাদন গতি ফিরে পায় এবং পাটের জন্য তিনি নির্ধারিত মূল্য বেঁধে দিতেন। তিনি কৃষিখাতে যৌথ খামার পদ্ধতি ও সরাসরি কৃষি সমবায়ের উদ্যোগ গ্রহণ করেছিলেন। তিনি বাংলাদেশকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতিতে ফেরান। তার হাত ধরেই জন্ম হয় আজকের বিএনপি। বাংলাদেশের জাতীয়তাবাদ বাস্তবায়নে পৃথকভাবে জনসাধারণকে সম্পৃক্ত করেছিলেন জিয়াউর রহমান। খাল খনন, গণশিক্ষা, গ্রাম সরকার ও জিডিপির মতো বিভিন্ন কর্মসূচিতে নাগরিকদের সরাসরি যুক্ত করেছিলেন। তিনি জনসাধারণকে ভিত্তি করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ হয়েছিল। জিয়াউর রহমান বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো পুনরায় রাজনীতিতে ফিরে আসার সুযোগ পায়।
জিয়াউর রহমানের শাসনামলেই বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভারত ও সোভিয়েত ইউনিয়ন বলয় থেকে বেরিয়ে আসার সুযোগ পায়। তাছাড়া জিয়াউর রহমান শাসনামলে মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হয়। জিয়াউর রহমান রাজনীতিতে প্রবেশ সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন এবং গণমাধ্যমকে তিনি প্রথমে স্বাভাবিকভাবে কাজ করার সুযোগ করে দিয়েছিলেন। তার সময়ে বিভিন্ন পুরস্কার প্রবর্তন করা হয়, মেয়েদের স্কুল ফুটবল টুর্নামেন্টের আয়োজন শুরু হয়। এমন অনেক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রতিষ্ঠা করেছিলেন। ১৯৭৯ সালে বহুদলের ভিত্তিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বিএনপি ২৬০টি আসনে জয়লাভ করে। অভিযোগ ওঠে স্বাধীনতা বিরোধী ব্যক্তিদের ও দেশ নিয়ে তিনি মন্ত্রিসভা সাজিয়েছেন। অনেকে এতে সাধুবাদ জানান, কারণ সরকার গণতন্ত্র প্রতিষ্ঠা পায়। ১৯৮১ সালে এক অভ্যুত্থানে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। তার জানাজায় ২০ লাখ মানুষ উপস্থিত হয়েছিলেন। একজন মানুষের জনপ্রিয়তা কেমন তা মৃত্যুর পর বোঝা যায়। এর পরের পর্বে আলোচনা করব জিয়াউর রহমানের অবদান সম্পর্কে। তাই সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।